Good evening. তো তোমরা কেমন আছো? আমি আছি মোটামুটি, বেশি ভালো নেই, বেশি খারাপও নেই। তো এখন রাত্রি মোটামুটি দশটা বাজে, ভাবলাম যে একটু আসি তোমাদের সামনে। অনেক দিন থেকে আসা হয় না, মন মেজাজ কিচ্ছু ভালো নেই, ওই জন্য আসিনি, খুব কম আসছি আজকাল। আমাকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না বেশ কয়েকদিন হলো। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট, সাড়ে দশটা বাজে। আজকে কদিন থেকে খুব সুন্দর আবহাওয়া, আকাশে রোদ ভালো ছিল, ঠান্ডা ছিল, হালকা হাওয়া ছিল, অতটা গরম নেই, ওই জন্য খুব ভালো লাগছে। হাতে নিয়ে ক্যামেরা করছি, ভিডিও করছি, স্ট্যান্ডটা আমি মোবাইলটা লাগাইনি, এই অল্প একটু তোমাদের সাথে শুধু কথা বলছি। কি আর কথা বলবো, কিছু বলতে মন চাইছে না। তার কারণ হচ্ছে তোমরা সবই জানো, এত কষ্ট করে ব্লগ করছি তবু কিন্তু সাবস্ক্রাইব বাড়ে না, ওই জন্য মন টন খুব খারাপ হয়ে যাচ্ছে। কোন দিন কী হব, কতজনে কত কী করে ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু আমি দেখো কোথায় পড়ে আছি। তাই বলছি, ওই জন্য মনটা ভালো বেশি নেই। কোনো দিন ভিডিও দিচ্ছি, কোনো দিন দিচ্ছি না।
যেটা সাবস্ক্রাইব আছে সেটাই আছে, বাড়েও না, একদম বাড়ছে না। তো তোমরা তো আমাকে সাপোর্ট করছো না, ওই জন্য বাড়ছে না, বুঝতে পারছি। কেউ ভিডিওগুলো ভালো করে দেখছে না। তো যাই হোক, কেউ দেখুক আর না দেখুক, আমাকে ভিডিও করতেই হবে, আর ভিডিও তোমাদের জন্য ছাড়তেই হবে। চোখটা কি হয়ে গেল হঠাৎ করে, চুলকাচ্ছে। হুম, খুব চুলকাচ্ছে চোখটা। হুম। তো গাইস, কি আর বলবো, বেশি কথা বলতে ভালো লাগছে না। এখানে ভিডিও শেষ করছি। পরবর্তীতে আমি আবার আসবো ভালো ভালো ভিডিও নিয়ে, তোমরা শুধু দেখতে থাকো আর সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইবটা তোমরা যারা করোনি তারা অবশ্যই করবে, আর করে নিয়ে ভিডিও দেখার জন্য তোমাদের রিকোয়েস্ট রইল। আজকের ভিডিও এখানেই এই পর্যন্তই। Tata, good night.